আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি MRDIPU আপনাদেরকে আমার ব্লগ এম রাইডার্সে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, প্রকৃতির অপরূপ সৌন্দর্য লীলাভূমি এই রাঙ্গামাটিতে আমরা গতকাল বিকালবেলা চলে এসেছি। আমরা উঠেছি রাঙ্গামাটি পর্যটন কমপ্লেক্সে। এটি পর্যটনের হোটেল। এখানে আসার একটি কারণ আছে। কারণটি হলো, সকালবেলা আমাদের ঘুম ভাঙলো পাখির কোলাহলে। ঘুম থেকে উঠেই হোটেলের বারান্দাতে গিয়ে দাঁড়ালাম। চোখের সামনে ভেসে উঠল কাপ্তাই হ্রদের স্বচ্ছ টলটলে পানি ও প্রকৃতি দেখে মনটা কিন্তু আমাদের ভরে গেল। সাত সকালে এরকম একটা পরিবেশ উপভোগ করার জন্যই কিন্তু আমাদের পর্যটন কমপ্লেক্স হোটেলে ওঠার উদ্দেশ্য। যাক, সকাল সকাল কাপ্তাই হ্রদের মনোরম প্রাকৃতিক দৃশ্য ও বাতাস উপভোগ করে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম রাঙ্গামাটি বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখার উদ্দেশ্যে। বন্ধুরা, রাঙ্গামাটিতে পর্যটনকে কেন্দ্র করে প্রচুর হোটেল, মোটেল ও রিসর্ট গড়ে উঠেছে। আপনারা এখানে ছোটোখাটো হোটেল থেকে শুরু করে দামি রিসোর্ট পর্যন্ত পেয়ে যাবেন। পর্যটন holiday complex, Hill Taj resort, hotel Zoom palace, Aranyak holiday resort, Motimahal, hotel green castle, এরকম বিভিন্ন হোটেল ও মোটেল আপনারা রাঙ্গামাটিতে থাকার জন্য পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে হোটেলের নাম, ঠিকানা, ফোন নাম্বার ও সম্ভাব্য ভাড়ার একটি তালিকা দিয়ে দিলাম, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আজকে আমরা রাঙ্গামাটি ভ্রমণ শুরু করব রাঙ্গামাটির সবচাইতে আকর্ষণীয় স্থান রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ পর্যটন কেন্দ্র থেকে। তাই ঝুলন্ত ব্রিজ পর্যটন এলাকাটি ঘুরে দেখার আগে আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আমার আগের ব্লগটিতে আপনারা কিভাবে রাঙ্গামাটি আসবেন তার বিস্তারিত তথ্য দেওয়া আছে। I button লিঙ্কে ক্লিক করে আপনারা তা দেখে আসতে পারেন।
পাহাড়ে ওঠার জন্য রয়েছে চমৎকার পাকা সিঁড়ি। পাহাড়ের উপর থেকে দেখলে মনে হবে সমস্ত রাঙ্গামাটি জেলা কাপ্তাই পানির উপর ভেসে আছে। এক কথায় অপরূপ সৌন্দর্য, যা আপনি খালি চোখে না দেখলে উপভোগই করতে পারবেন না। Shuvolong ঝর্ণা ঘুরে আমরা আবার চলে আসলাম আমাদের নিজের গন্তব্যে, ঝুলন্ত ব্রিজের এখানে। আমাদের এখনকার গন্তব্য রাজবন বিহার। বন্ধুরা, আমাদের হাতে সময় কম থাকার কারণে আমরা কাপ্তাই লেকের আরও বেশ কয়েকটি পর্যটন স্পট ঘুরে দেখতে পারিনি। আশা রাখি ভবিষ্যতে আপনাদেরকে আবারও নিয়ে আসবো সেই পর্যটন স্পটগুলো ঘুরে দেখানোর জন্য।
তাহলে চলুন যাওয়া যাক আজকের তৃতীয় স্পট রাজবন বিহারে। বাংলাদেশের বৌদ্ধ সম্প্রদায়ের বৃহত্তম বিহার রাজবন বিহার। রাঙ্গামাটি দর্শনীয় স্থানগুলোর মধ্যে পর্যটকদের অন্যতম আকর্ষণীয় স্থান হল রাজবন বিহার। চিন্তাপ্রাপক ও ধর্ম দার্শনিক বৌদ্ধ ধর্মীয় নেতা শ্রদ্ধেয় স্বনামধন্য মহাস্থবির বনভান্তে 1977 সালে স্থায়ীভাবে বসবাসের জন্য রাঙ্গামাটিতে আসেন। বনভান্তে ও তার শিষ্যদের বসবাসের জন্য এই বিহারটি নির্মাণ করা হয়। বৌদ্ধদের জন্য বিছানালয়, আধুনিক স্থাপনা ও নকশায় নির্মিত দেবশানালয়, বনভান্তে আবাসিক কুটির ও বিশ্রামাগার, ভিক্ষু শ্রমণদের আবাসিক ভবন, সুবৃহৎ অতিথিশালয়, সীমাঘর বা ধ্যানঘর, অনুষ্ঠান মঞ্চ, সপ্তম তলা বিশিষ্ট স্বর্গঘর, 10 শয্যা বিশিষ্ট হাসপাতাল, অনেকগুলো ভাবনা কুটির, রন্ধনশালা, বনভক্ত ও ভিক্ষু সংঘের ভোজনালয়, নিজস্ব লাইব্রেরি ও প্রেস। এছাড়া নিরাপত্তার জন্য রয়েছে বিহারের চতুর্দিকে সীমানা প্রাচীর। বন্ধুরা, কাপ্তাই লেককে ঘিরে মনোরম প্রাকৃতিক পরিবেশে পাহাড়ের চূড়ায় অবস্থিত এই রাজবন বিহার। আপনারা এখানে বেশ খানিকটা সময় প্রকৃতির মাঝে কাটাতে পারেন। বন্ধুরা, আমরা এখন রওনা হব কাপ্তাইয়ের উদ্দেশ্যে। কাপ্তাই যাওয়ার রাস্তাটি বাংলাদেশের সুন্দরতম রাস্তাগুলোর মধ্যে একটি। রাঙ্গামাটি থেকে কাপ্তাইয়ে যাবার রাস্তাটি প্রচুর আঁকাবাঁকা, খাড়া, উঁচু নিচু পাহাড়ের উপর দিয়ে বয়ে চলেছে। অসাধারণ রকম সুন্দর একটি রাস্তা। আগামী পর্বে আপনাদেরকে কাপ্তাইয়ের রাস্তার পুরো চিত্রটি দেখানোর চেষ্টা করব।